Welcome to Jahangir vlog. আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি জয়পুরহাট থেকে বেশ দূরে। এটি হচ্ছে রংপুর চিকলি পার্ক, যেটি রংপুর শহরে অবস্থিত। পুরো পার্কটি ঘুরিয়ে দেখব, সাথে থাকবো আমি জাহাঙ্গীর। এবং চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। পার্কটিতে প্রথমে প্রবেশ করতে আপনারা দেখতে পারবেন কতটা সুন্দর এবং পরিবেশটা মনোরম একটি রূপ ধারণ করছে। চারিদিকে দেখতে পারবেন শুধু পানির ছোঁয়া। এই পার্কটি মূলত বিখ্যাত এই পুকুরটির জন্য, কারণ এই পুকুরটিতে রয়েছে বিভিন্ন ধরনের লঞ্চ, বিভিন্ন ধরনের জাহাজ। আর এই বড় জাহাজ না হলেও ছোট ছোট যে স্পিড বোটগুলো দেখতে পারতেছেন, এগুলোতে চড়ে অনেক উপভোগ করা যায় এবং অনেকটা আনন্দময় একটা সময় কাটানো যায় এই পুকুরটিতে। এবং চিকলি পার্কটিতে আসলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের স্পিড বোট এখানে আছে। আপনারা চাইলে এখানে প্রায় দুইশো টাকার মতো টিকিট কাটতে হয়। আমি দুইশো টাকা দিয়ে টিকিট কাটছিলাম, বেশ কয়েকজন, আমি ছিলাম, আমার বাবা মা ছিল, তিনটা টিকিট আমরা কাটছিলাম। বেশ খুব ভালোভাবে উপভোগ করছি আমরা। আর চারিদিকের যে আবহাওয়াটা, চারিদিকের যে সুন্দর দৃশ্যটা, খুবই ভালো লাগার একটা মুহূর্ত। কারণ আমাদের জয়পুরহাট থেকে রংপুরে এই দৃশ্যটা দেখতে আমরা চলে আসছিলাম একটি পিকনিক স্পট থেকে। আর আপনাদেরকে সামনে তুলে ধরলাম আজকের এই ভিডিওটি। সো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা এখানে বেশি সময় দেব না, চলে যাব পার্কটির ভিতরে। পার্কটির ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের গার্ডেন, যেটি দেখলে আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর দেখতে পারতেছেন কতটা মনোরম এবং সুন্দর একটা পরিবেশ। পার্কটি দিনের বেলা থেকে রাতের বেলার সৌন্দর্যটা অনেক সুন্দরভাবে ফুটে ওঠে, কারণ পার্কটিতে রয়েছে বিভিন্ন ধরনের লাইটিং সিস্টেম, যা চারিদিকে আলোকিত করে এবং সৌন্দর্যটা খুব ভালোভাবে ফুটে ওঠে। পার্কটিতে রয়েছে আরও একটি আকর্ষণীয় দৃশ্য, যেটি হচ্ছে এই পাহাড়টি। পাহাড়টি দেখতেছেন চারিদিকে ঝর্ণা পড়তেছে এবং পাহাড়টি রাতের বেলায় খুব ভালো লাগতেছে। পার্কটিতে বসে সময় কাটানোর জন্য রয়েছে বিভিন্ন ধরনের বসার স্থান, যা অনেকটা ভালো রকম একটি সময় কাটানো যাবে এই পার্কটির এই সাইডে বসে। একটু পাশে আসলে আপনারা দেখতে পারবেন বিখ্যাত তান্দুরি চা এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখতেছেন কতটা সুন্দরভাবে চাগুলোকে প্রস্তুত করা হচ্ছে। ছোট বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলা, বিভিন্ন ধরনের রাইড ছাড়া রয়েছে একটি পৃথিবী, যেটি একটি কৃত্রিম পৃথিবী নামে পরিচিত। যদি কেউ শক্তি পরীক্ষা করতে চান তাহলে পার্কটিতে এসে নিজের শক্তিটি এখানে পরীক্ষা করতে পারবেন যে কতটা শক্তি আপনার আছে। তার পাশেই রয়েছে বড় একটি চিকলি ওয়াটার পার্কের যেটি মূল আকর্ষণ ছিল, একটি নাগরদোলনা বা চরকি। এই দোলনাটি দেখতেছেন অনেক বড় একটি দোলনা, যা দোলনাটিতে উঠলে পুরো শহরটি খুব ভালোভাবে সৌন্দর্যটা উপভোগ করা যায়। পার্কটির ভ্রমণকাল আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর অলরেডি আমাদের কলেজের পক্ষ থেকে কিছু লটারির ব্যবস্থা করা হয়েছিল এবং লটারিতে কিন্তু প্রথম পুরস্কার ছিল, পুরস্কারটি হচ্ছে একটি রাইস কুকার। রাইস কুকারটি প্রথম পুরস্কার ছিল। আর আপনারা দেখতেছেন যে এখন লটারি করা হচ্ছে, আর এই সেই লটারিতে কিন্তু আমরা এই পুরস্কারটি প্রথম বিজয়ী হই এবং আমরা এই পুরস্কারটি পেয়ে যাই।
প্রথমত আমি বুঝতে পারছি যে ইনশাল্লাহ আমরা পুরস্কারটি পাবো, কারণ আমার ভাস্তির নামেই এই পুরস্কারের যে লটারিটা, লটারির টিকিটটা কাটা হয়েছিল। আর দেখতেছেন আমরা একদমই শেষ পর্যায়ে চলে আসছি। শেষ পর্যায়ে এসে দেখতে পারবেন যে এখানে চিকলি ওয়াটার পার্কের কিছু ডেমো হিসেবে আগের যুগের হাঁড়ি পাতিল এবং রয়েছে বিভিন্ন ধরনের আসবাবপত্র, যা দেখলে অনেকটা ভালো লাগবে। স্মৃতি হিসেবে আপনারা রেখে দিতে পারেন এ ধরনের আসবাবপত্র। আমিও কিনেছিলাম প্রায় পাঁচ থেকে ছয়টার মতো কয়েকটা হাঁড়ি পাতিল, যেগুলো অনেকটা ভালো লাগতেছিল এবং আর্ট করে তারা দিচ্ছিল। আর্টটা ছিল অনেকটা ভালো, আর্ট করে আমি নিয়েছিলাম এবং খুব ভালো লাগতেছিল। তো ওকে, সকলেই ভালো থাকবেন। এরকম আপনারা চাইলে নিতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।